বয়া জানে না অনেকে, এই বইতে সময় কিলা বইতা অনেকে দেখা যায় যে দুই হওয়া ওলা বেহা হইয়া বইছে, দুই হওয়া বেহা হইছে, ওলা দুই হওয়া নিয়া ও হওয়ারে নিয়ে হবাই বেহা করিয়া হবা ওইখান তো আছে বেহা দুই বেহা করিয়া এনে ওলা বই গেছে। ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া যে সময়, ও সময় আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, এই দেখো আশহাদু আল্লা ইলাহা আর ইল্লাল্লাহ হইতে সময় উলামা ইল্লা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইলা ইল্লাহ। বয়া জানে না অনেকে, এই বইতে সময় কিলা বইতা অনেকে দেখা যায় যে দুই হওয়া ওলা বেহা হইয়া বইছে, দুই হওয়া বেহা হইছে, ওলা দুই হওয়া নিয়া ও হওয়ারে নিয়ে হবাই বেহা করিয়া হবা ওইখান তো আছে বেহা দুই বেহা করিয়া এনে ওলা বই গেছে। সেও দেখা যায় যে আপনার ওলাও কোনো মানুষ দেখা যায় ওলা দুই হওয়ারে খাড়া করে দিছে, ওলা ওলা খাড়া করিয়া বয় মানুষটা দেখা যায় অত উঁচাইব, অত উঁচা হইল কিলা বইয়া তো অত উঁচা হইতে গেলে বহুত উঁচা মানুষের দরকার। এখন চাইয়া করে দেখা যায় যে আঙ্গুলির উপরে আঙ্গুল ওগুন দেখা করিয়া হয় ওলা কোনো, এ কারণে এই ইলা বোয়া বেসুন্নতি, বেসুন্নতি বোয়া ফাও দুইখন হুতাইয়া বোয়া বেসুন্নতি। সুন্নত হইল ডাইন ফাও খাড়া রাখবায়, আঙ্গুল রে ওলা ওলা বিছাইয়া আঙ্গুল রে আঙ্গুল কিবলা মুখা দিয়া আর ফাওরে ফাওরে খাড়া রাখলা, আর বাউ ফাওরে ওলা বিছাই দিলে, বিছাইয়া বাউ ফাওর পিঠির উপরে পেটের উপরে বই দিলে বইলাই, এটা হইল বোয়ার সুন্নত রেখা। এখন ফাওয়ার নিয়ম হইলা, এখন বইতে সময় আঙ্গুল কিলা রাখতায় হইল আটুর উপরে হাত রাখলাই, বইতে সময় আটুর উপরে খানো রাখলাই, হাত আটুর উপরে রাখলাই। তবে আঙ্গুল গুণ একেবারে ইলা লামাইয়াও না আর একেবারে রানোর উপরেও না, আঙ্গুলির আগা গুণ আনিয়া আটুর বাই দিয়া ওলা একটু ফাইট করিয়া একটু আটুর লাগাল ভাইলি তো আর কি আঙ্গুলির আগায়, এইভাবে রইলে গিয়া অকল রেওয়ায়তের উপরে আমল হয়ে যায় গিয়া, আটুরে কোনো কোনো শৈলেই তো গিয়া এইভাবে আটু আঙ্গুল গুণ স্বাভাবিক অবস্থায় ইনো কোনো আটাইয়া রাখারও কোনো দরকার নাই, মেলাইয়া স্বাভাবিক হাত রাখলে যে আঙ্গুল জেলা থাকে স্বাভাবিক অবস্থাতে আঙ্গুল রাখলা, আঙ্গুল রাখিয়া ওইভাবে রাখিয়া যখন বইতে বইয়া নজর থাকতো আপনার কুলের দিকে, ও যে কুলের দিকে নজর থাকা মুস্তাহাব, আর এই কুলের দিকে নজর করলায় আর আত্তাহিয়াতু পড়িলায়, আত্তাহিয়াতু পড়িলায় আল্লাহুম্মা সাল্লি আলা শেষের রাহাত হইলে সাল্লি আলা বারিকালা আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়িলায়, আর নাইলে মাজর রাহাত হইলে দুই রাহাত বাদে বয়া হইলে তো খালি আত্তাহিয়াতু পড়িয়া উঠি গেলায়, আল্লাহ খালি আত্তাহিয়াতু পড়িলায়। হ্যাঁ।
এখন যে সময় আত্তাহিয়াতু পড়িবাই তখন আত্তাহিয়াতুর মধ্যে একটা মুস্তাহাব হইল, যে সময় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইবা যে সময়, ও সময় আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, এই দেখো আশহাদু আল্লা ইলাহা আর ইল্লাল্লাহ হইতে সময় উলামা ইল্লা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া লামাইল্লাহ, আর আশহাদু আল্লা ইলাহা পর্যন্ত খাড়া। এখন লামাইতে লামাইয়া কতক্ষণ লামাইতে, লামাইয়া কতক্ষণ লামাইতে, একেবারে আটুর লগে নিয়ে লাগাইতে নি, মুঠটা ছাড়তে না, ওলা মুঠও তাকো একেবারে আখের পর্যন্ত সালাম ফিরাইবার সময় মুঠ খুলবাই। এখন ও হইল আঙ্গুল বান্ধিলাই, ও সাহাত ও আঙ্গুলে, বুড়ি আঙ্গুলে আর ও মাঝর আঙ্গুলের ও মাথায় হালকা বানাইলাই, বানাইয়া কইলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হইলা মাইলা আশহাদু আল্লা ইলাহা, এটা মুস্তাহাব, মুস্তাহাব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ হইয়া লামাইলিলা, এটা একবার করলা। এখন এটা লামাইয়া একেবারে আটুর লগে লাগাইতে না, কিছু মাইজলা মুখা রাখতে হয়, মাইজলা খাড়াও নাই, একেবারে হুতাইল নাই, মাইজলা মাঝে দিয়ে ওলা কিছু কিছু যেমন তুলা মারাও কিছু থাকতো, কিছু তুলা মারা থাকতো ওলা একেবারে ও লাগাইলে তো আটুত লাগাইলে, আটুত লাগাইতে না, ওলা ওলা কিছু মাইজলা থাকতো। এখন সলফি হলে হলো নাকি দেওয়াটা হয় আঙ্গুল দিয়ে ওলা বাড়িয়ে আঙ্গুল তো খালি খালি লড়াচড়া করে, এটা লড়াচড়া নাই, এই জন্য হইলো আঙ্গুলটা লামতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হওয়ার পরে একবারে জিকির মারছে, আর খালি জিকির মারতো না, আঙ্গুল দিয়ে তারা জিকির আরম্ভ করে দেয়। তা আঙ্গুলের জিকির একবার লা ইলাহা ইল্লাল্লাহ, বস আঙ্গুলের ইশারা শেষ, আর আঙ্গুল লড়াচড়া নাই। কারণ নমাজের মধ্যে যত কম লড়াচড়া হইব অতই ভালা। নমাজের মধ্যে খুশু খুজু তামানিয়ত মতলুব, এখানের মধ্যে লড়াচড়া বেশি হওয়া ভালো নাই। তো এখন তুমি তাই বইলাই, বলার পরে তুমি তাই সালাম ফিরাইতে, সালাম ফিরাইতে সময় মন থেকে আরম্ভ করবা, সামনা থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম বলতে আরম্ভ হইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হনার দিকে নজর করলাই, ওজন হনার দিকে দিবাই না, এগুলো সালাম ফিরাইতে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, হবাড়ি হবাড়ি, উত্তর বাড়ি দক্ষিণ বাড়ি দিবাই চাওয়া নাই, চাইতে কোনবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিয়ত থাকতো আমার হনাত একগুলো ফিরিস্তা আছে, এরা কিরামান কাতিবিন, এরারে আমি সালাম করিয়ার। আর ইনোর মধ্যে আরো মহাফিজ ফিরিস্তা হল আইসন, তারারেও সালাম করিয়ার। আর আমার ডাইন দিকে আরো যত ইমাম সাহেব তখন, যদি ইমাম সাহেব মুক্তদি হল তখন মুক্তদি, এরা আমার ডাইন দিকে যা আছেন, যত মানুষ আছেন, যত ফিরিস্তা আছেন, সারারে আমি সালাম করি। আর বার অন্তকে হিবার সালাম শেষ আইল্লায় ন, অন্তকে আইয়া আবার যাও, সালাম শেষ আইল্লায় ন, আয়ার পর অন্তকে হিবার যাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন পয়লা সালাম তো একটু জোরে আওয়াজ দিয়া হইলা, আর শেষর সালামটা একটু চাপর আওয়াজ দিয়ে দেওয়াটা বালা, আগরটা থেকে একটু ডাউন, একটু চাপর, বাড়তিও আর দরকার নাই, বাড়তি এমনি তো লম্বা করার কোনটা নাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পয়লাটা একটু আওয়াজ বড় হইলা, যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আওয়াজটা একটু সাফি গেল গিয়া, সাফা মুসল্লিও বুঝাইলা এখন গাড়ি স্টেশন আসছে, আওয়াজ সাফি গেছে গিয়া। তো এখন আওয়াজটা সাফাই সাফাই লইলা, এখন সালাম ফিরাইলা।